রাজস্ব দপ্তরে দুর্নীতির অভিযোগ, ভূমি রাজস্ব আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ, টাকা নিয়ে সরকারি জমি ব্যক্তিগত নামে করার অভিযোগ। অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দুর অভিযোগে পাল্টা তোপ কুণালের। বিরোধী দলনেতা প্রলাপ বকছেন বলে নিশানা। ভোটের ফলের পর বিরোধী দলনেতা পদ নিয়েই কটাক্ষ, কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের।
ভোট অব্দি যেতে হবে না, তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে, ইরিগেশনের জমি, নদী কি করে করে নিয়েছে। ও জঙ্গলমহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে। কেউ ছাড় পাচ্ছে না, না শ্মশান, না কবরস্থান, না ভাগাড়, না দেবোত্তর সম্পত্তি, না ওয়াকফ প্রপার্টি, কোথাও কেউ ছাড় নেই।
suvendu adhikari এক একদিন এক এক জিনিস নিয়ে বলেন, পরের দিন আর সেই ইস্যুটাই থাকেন না। তো সুতরাং ওনার কথা বলার বিষয় ফুরিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এবং সময়ও কমে আসছে। কারণ এই নির্বাচনের পর বিরোধী দলনেতা পদটাও থাকবে না, কারণ বিজেপি তিরিশটা এমএলএও পাবে না। প্রলাপ বলার মতো এক একদিন এক এক ধরনের কুৎসা করেন।